এক মিনিট কথা বলি, এরপরে কালমাটা পছন্দ হয়েছে সেই নামগুলি ঘোষণা করছি, এরপরে কালেমা পড়ানো হবে ইনশাআল্লাহ। প্রথম হচ্ছে বিনিচন্দ্র ত্রিপুরা, একটু হাত তোলেন। বর্তমান নাম মোহাম্মদ ইব্রাহিম। সুমন চন্দ্র ত্রিপুরা, হাত তোলেন। বর্তমান নাম মোহাম্মদ ইসহাক। এরপর হচ্ছে বিমল চন্দ্র ত্রিপুরা, তার বর্তমান নাম হচ্ছে মোহাম্মদ ইসমাইল।
ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, তার কোনো শরীক নাই। আমি সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বান্দা এবং প্রেরিত রাসূল। আলহামদুলিল্লাহ। এখন এরা আমাদের ভাই, আল্লাহ এদেরকে কবুল করুন। আল্লাহ এদের সবাইকে আপনি কালেমার জন্য কবুল করুন। আমরা প্রত্যেকেই একটা পরিবারকে টার্গেট করি, পরিবারগুলো ধন্য হয়ে যাবে।
এদেরকে হসপিটালে পাঠান, এরা অসুস্থ না, অসুস্থ মানসিক রোগী এরা। আল্লাহ বলছেন জিকিরে কলব নড়বে, শরীর নয়। কি নড়বে? নিজেরা জিকির বানিয়েছে। সিরাজগঞ্জে হয়, কি বলেন? আমরা রাসূল যেটা শিখিয়েছেন সেটা করব, রাজি আছি তো? দেখি কারা কারা রাজি নাই। হ্যাঁ, রাসূল শিখিয়েছেন সুবহানাল্লাহ পড়েন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, জোরে আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা, এই চারটা মেইন জিকির। তারপরে আছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। অসংখ্য জিকির শিখিয়েছেন রাহমাতাল লিল। তবে এই চারটা মেইন, এই চারটা যে করবে জান্নাতে তার জন্য বড় গাছ হয়ে যাবে। আবু হুরায়রা মসজিদের কোনায় বসে জিকির করছেন, রাসূল ডেকে আনলেন, আবু হুরায়রা কি করছো? জান্নাতে ছোট গাছ লাগাচ্ছি, আসো বড় গাছ লাগা দেই। কত বড় গাছ! ওই গাছের নিচে দিয়ে পাঁচশো বছর একটা ঘোড়া দৌড়াবে, গাছের ছায়া শেষ হবে না। এরকম গাছ দুনিয়াতে বানানো সম্ভব? ওই গাছের মধ্যে সত্তর রকমের ফল হবে, এক এক ফলের ভিতরে সত্তর রকমের মজা হবে। এরকম গাছ আপনারা লাগাতে চান তো? চান তো? আপনারা তো তসবি করেন, মুখও লড়ে না। নামাজের পর অনেকে তসবি করে, মুখ বন্ধ। বললাম ভাই মুখ বন্ধ কেন? কয় ভিতরে চলতেছে। তো ভিতরে কি টু ইন ওয়ান ফিট করছেন নাকি? আপনার মুখে সমস্যা কি? স্পষ্ট আকারে বলেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। আমরা জিকির আছে যেখানে আমরা আছি। দ্বিতীয় জিকির আল্লাহ বলছেন সালাত। দ্বিতীয় জিকির কি? সালাত। সূরা জুমার ভিতরে বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই' যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। ও মুমিনেরা, আমরা কি? আপনারা মুমিন তো? সন্দেহ আছে নাকি? জোরে বলেন আপনারা কি মুমিন? মুমিন কখনো দুর্গন্ধ জিনিস খেতে পারে? মুমিন কখনো বিবির গায়ে হাত তুলতে পারে? মুমিন কখনো যৌতুক খেতে পারে না। মুমিন কখনো কাউকে ওজনে কম দিতে পারে না। মুমিন কোন মুসল্লির উপর আক্রমণ করতে পারে? মসজিদে যারাই যায় তারা আমার বন্ধু, তারা আমার কি? আমি চরমোনাই চিনি না, শর্ষিনা চিনি না, আমি হেফাজত চিনি না, আমি আহলে হাদিস চিনি না, জামাত চিনি না, আমি চিনি মসজিদ আছে যেখানে আমরা আছি। মসজিদে যারা যায় তারা আমরা সব কয় দল? কয় দল? যারা আমাদেরকে মসজিদ থেকে আলাদা করতে চায়, যারা আমাদেরকে ইসলাম থেকে আলাদা করতে চায়, এরাই হলো আসল ইসলাম বিরোধী। কোন দলাদলিতে আমরা বিশ্বাস করি না, আমরা এক দল হয়ে থাকবো। রাজি আছো মুসলমান? হাত তুলে দেখা দাও। আপনাদের আওয়াজ কমে গেছে, আপনারা দুধ খান না।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা, আলেম ওলামার শত্রুরা, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর।
একাই একশো, শরীরে কিন্তু কিচ্ছু নাই, শুধু আওয়াজ আছে। আর আপনাদের তো পেট মোটা, অনেকেরই আওয়াজ নাই। একটু জোরে বলেন তো আল্লাহু আকবার। এই যে বললেন, গুনাহ হলো না সওয়াব হলো? ফরজ আদায় হলো কি না? রাসূল যখন হেরা গুহায় থেকে আসলেন, এসে কি করলেন? বিবিকে বললেন জাম্মিলুনি জাম্মিলুনি, cover me up with blanket, could you cover me up please? নিজের বিবিকে বললেন, জ্ঞানবৃদ্ধ বয়োবৃদ্ধ পৃথিবীর সর্বশ্রেষ্ঠ নারী, আল্লাহর আরশের নিচে জমিনের উপরে যার চেয়ে শ্রেষ্ঠ নারী হয় না।
সার্টিফিকেট দিচ্ছেন রাহমাতাল লিল আলামিন, যাকে আল্লাহ নিজে সালাম দিতেন। কি বরকতময় মা পেয়েছি। কবরে যখন ডাকা হয়, কবরের আওয়াজ, আযাবের কথা শুনে মা খাদিজা কাঁদছিলেন আর বলছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কিভাবে জবাব দেব কবরে? মা খাদিজাতুল কুবরাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আপনি টেনশন করেন না, আপনি আগে যান না আমি আগে যাই জানি না, তবে আপনি যদি আমার আগে চলে যান, আমি কথা দিচ্ছি আমি কবরের পাশে বসে থেকে আপনার প্রশ্নের উত্তর দিয়ে দেব। তাকে কবর দিয়ে দেয়া হলো, রাসূল তার শরীর ধোয়ালেন। মা খাদিজাতুল কুবরা এত বড় মহিয়সী নারী, জীবনে কোনোদিন রাসূলকে রেখে তিনি একা খান নাই। পাঁচ বছর যখন হেরা পাহাড়ে রাসূল ছিলেন, সেই পাহাড়ে তিনি খাওয়া নিয়ে উঠে যেতেন। এই খাদিজাতুল কুবরাকে প্রায়ত রাসূল বলতেন, ও খাদিজা, ও তাহেরা, তোমার ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো না। মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা চলে গেলেন, রাসূলের জীবনের সবচেয়ে দুঃখের বছর। একই বছর আবু তালেব গেলেন। এই বছরটিকে বলা হয় আমুল হুজন, year of sadness, year of calamity, রাসূলের জীবনের সবচেয়ে যন্ত্রণার বছর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন কবর দিয়ে, চোখ ভিজা, দাড়ি ভিজা, রাহমাতাল লিল রাহমাতাল লিল আলামিন বলছেন, কেউ মারা গেলে বিলাপ করবা না, চুল ছিঁড়বা না, বুক থাপড়াবা না, তাহলে তোমাকে আল্লাহ লানত দিবেন, চোখে পানি পড়বে আর প্রশংসা করবা কার? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহুম্মা আজিরনি ফি মাসিবাতি, পড়েন, আল্লাহুম্মা আজিরনি ফি মাসিবাতি আখলিফনি খাইরাম মিনহা। হে আল্লাহ, মুসিবতে আমার যা ক্ষতি হয়েছে সেই ক্ষতির চেয়ে শ্রেষ্ঠ জিনিস দিয়ে আপনি সেটা পূরণ করে দিয়েন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাঁদছেন, জিবরাইল আমিনকে আল্লাহ পাঠালেন, যাও আমার হাবিবকে বলো কবরের প্রশ্নের জবাব আমার হাবিব দিতে হবে না, আমি আল্লাহ তার কবরের প্রশ্নের উত্তরের ব্যবস্থা করে দেব। আল্লাহ আমাদের মাদেরকে মা খাদিজার মতো কবুল করুন। আরো চিৎকার করে বলেন আমিন। ওই স্কুলে বাচ্চা দিবেন না যে স্কুলে পর্দা নাই, ওই স্কুলে বাচ্চা দিবেন না যে স্কুলে দিন নাই, ওই স্কুলে বাচ্চা দিবেন না যে স্কুলের টিচাররা নাস্তিক এবং বেয়াদব। আছে না এরকম স্কুল? স্যার দাঁড়িয়ে পেশাব করে, আসেনি? স্কুলে গিয়ে দেখি দাঁড়িয়ে পেশাবের জায়গা, এয়ারপোর্টে আছে দাঁড়িয়ে পেশাবের জায়গা।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে একবার দাঁড়িয়ে পেশাব করেছেন। মা আয়েশা বলছেন, আর কেউ যদি কখনো বলে রাসূল এরপরে দাঁড়িয়ে পেশাব করেছেন, রাসূলের উপরে মিথ্যা বলা হবে। মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার, যে আল্লাহ রাসূলের ব্যাপারে মিথ্যা বলে সে জাহান্নামী হয়ে যাবে। এখন ডাক্তাররা বলছে, চোদ্দশো বছর আগে রাসূল বলছেন সাল্লাল্লাহু, রাসূল ছিলেন বিজ্ঞানের জনক, বিজ্ঞানের পিতা ছিলেন মুহাম্মদ রাসূলুল্লাহ। রাসূল বলছেন যারা দাঁড়িয়ে পেশাব করে এদের কিডনি যে কোনো সময় বিকল হয়ে যেতে পারে। যারা দাঁড়িয়ে পানি খায় এদের কিডনি বিকল হতে পারে। যারা দাঁড়িয়ে খাবার খায় এদের লিভার নষ্ট হয়। আজকের মেডিকেল সায়েন্স সব ফাইন্ড আউট করছে। চোদ্দশো বছর আগে রাসূল বলছেন, ইয়া গোলাম সাম্মিল্লাহ কুল বিয়ামিনিক কুল মিম্মা ইয়ালিক। একটা ছোট্ট ছেলেকে রাসূল বলছেন, হে ছেলে, যখন খাবা বসো, আগে কার নাম নিবা? জোরে বলেন। ডান হাত দিয়ে খাও। আজকের বিজ্ঞান বলছে খাবার নলগুলো সব ডান দিক থেকে ঘুরানো, ডান দিক দিয়ে যখন খাবে নলগুলো ফ্রি থাকে, আর যদি বাম দিক দিয়ে খায় ডান হাত চাপা পড়ে খাওয়া বুকে আটকে যেতে পারে। চোদ্দশো বছর আগে সেই নিয়ম শিক্ষা দিয়েছেন রাহমাতাল লিল আলামিন। এখন যে দুনিয়ার লোকেরা দাঁড়িয়ে খায় বেশি, ওদের লিভার সিরোসিস হয় বেশি। কোন খাবার দাঁড়িয়ে খাবেন না, বসে কার নাম দিবেন? আল্লাহর নাম না নিলে জিহ্বা উল্টাপাল্টা হয়ে যাবে। দেখেন না, নেতা সাহেবকে বলছে দোয়া করেন, নেতা দোয়া করতেছে, আল্লাহ আমাদের বড় নেতাকে জাহান্নামের ভালো জায়গায় রেখে দিও। নেতা দোয়া করতেছে, নেতার জন্য দোয়ার আয়োজন করেছে, হুজুর একজন নিচে, হুজুর বলতেছে আল্লাহ পনেরোই আগস্টে যারা হত্যা করছে এদের সবাইকে জান্নাতুল ফেরদাউস দিয়ে দিও। আরেক নেতাকে ধরে আনলো, আগামীকাল ঈদ, আপনি একটু ঘোষণা দেন। নেতা ঘোষণা দিচ্ছে, ভাইরা আগামীকাল আটটার সময় ঈদের জানাজা অনুষ্ঠিত হইবে। এজন্য সব কথার আগে প্রশংসা করতে হবে কার? প্রশংসা নাই যেখানে জাহান্নাম আছে। একটা আসরে বসলেন, সারা আসরে একজন আল্লাহর নাম নেয় নাই। রাসূল বললেন, মরা গাধার স্তূপ থেকে উঠে আসলা। মরা গাধার স্তূপ, গাধা মরলে খুব পচা দুর্গন্ধ হয়। এজন্য যেখানেই বসবো আগে কার নাম, ওঠার সময় কার নাম, সবখানে ইমানের উপর চলবো। রাজি আছি তো? ইমান আছে যেখানে বরকত আছে। ইমানের প্রথম কথা হলো লা ইলাহা। রাসূলকে আল্লাহ বলছেন ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ। কি আছে কালেমার ভিতরে? কেন এত পার্থক্য? মুসা আলাইহিস সালাম বলেন, আতনি কালেমা আদউ বিহি খাসান, হে আল্লাহ আমাকে একটা কালেমা দেন, আমি খাস করে আপনাকে ডাকবো।
আল্লাহ বললেন, মুসা আমার কাছে একটাই কালেমা আছে, সাত আকাশ একদিকে সাত জমিন একদিকে, ওই কালেমা দিলে ওই কালেমাটাই ভারী হবে, সাত আকাশ জমিনের উপরে উঠে যাবে। সেটা কোন কালেমা? আরো জোরে বলেন, লা ইলাহা। কি আছে এই কালেমার ভিতরে? কোন আইন মানি না, কোন নেতা খেতা মানি না, কাউকে মানি না, একজনকে মানি, তিনি কে? লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু। ইমানের চেয়ে বড় ধন আর কিছুই। ইমান আনলে কি হবে? ইমান এনেছেন, আমলে সালেহ করতে পারেন, আপনি জান্নাতি হতে পারেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের ঘরের দিকে যাচ্ছেন, ইহুদির ছেলে অসুস্থ। ইহুদি ডাকলো, ইয়া রাসূলুল্লাহ, আমার ছেলেটা অসুস্থ। রাসূল এসে মাথায় হাত দিয়ে বলছেন, আসলিম ইয়া বুনাইয়া, হে ছেলে তুমি মুসলমান হয়ে যাও। ছেলে বাপের দিকে তাকালো, বাপ
Jannater Thikana Islamic channel, Belkuchi, Sirajganj. আপনার প্রিয় বক্তার মহাগ্রন্থ আল কুরআনের আলোচনা শুনুন।